কংগ্রেস সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে দেখা গেল এবার অন্য ভূমিকায়। বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদ জেলার কান্দির পাকমারা ডোবের মেলাতে উপস্থিত ছিলেন অধীর চৌধুরী। জনসংযোগ তৈরি করার উদ্দেশ্যে তিনি উপস্থিত হন, আর সেখানেই দেখা গেল অন্যরকম মুডে অধীর চৌধুরীকে। মেলাতে সটান প্রবেশ করে মা কালীকে প্রণাম করেন তিনি। পরেই মেলা পরিদর্শন করেছিলেন, আর তখনই অধীর চৌধুরীকে দেখা যায় নাগরদোলায় চাপতে। নাগরদোলায় ঘুরে বেশ কিছুক্ষণ আনন্দ উপভোগ করেন। নাগরদোলাতে তার এই কর্মকাণ্ডে বেশ খুশি সকলেই।
কান্দির পাকমারা ডোবের এই মেলায় দাদা প্রত্যেক বাড়ি আসে। এই মেলার একটা ঐতিহ্য আছে এবং মেলার যারা কর্তৃপক্ষ তারা দাদাকে ইনভাইট করে এবং সেই পরিপ্রেক্ষিতে দাদা প্রত্যেক বাড়ি এই মেলায় আসে।
আজকে দাদাকে দেখা গেল অন্য মুডে, নাগরদোলনায় চাপলেন দাদা।
দাদা সব সময় মুডেই থাকে, দাদা সব সময় মুডে থাকে। দাদার মানে কোনো সময় অমুড দেখতে পাবা না, কোনো সময়তে ভালো খারাপ মুড দেখবে।
শেখ শাহজাহান আজ অ্যারেস্ট হয়েছে, তার জন্য কি এত আনন্দ দাদা?
ও শেখ শাহজাহান আবার অ্যারেস্ট কোথায় হয়েছে? ওরা হাজির করেছে, নাটক করেছে, আবার এটাকে অ্যারেস্ট বলে নাকি? এসব ফালতু সব নাটক।